নতুন সরকার শপথ গ্রহণ করছে মঙ্গলবার। ভারত, যুক্তরাষ্ট্র সহ কূটনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা জরুরি। রোজার আগে বাজারে নিত্য পণ্যের দামে ঊর্ধ্বগতি, খেজুর, তেল ও সবজির দাম বেড়েছে, চাপের মুখে ক্রেতারা। মেহেরপুর ক্লিনিকে জরায়ু অপারেশনে নারীর মৃত্যু, দুই চিকিৎসককে মারধর, হাসপাতালে ভাঙচুর, চলছে তদন্ত। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের জ্বালানি খনি আকাশযান নিয়ে চুক্তির সম্ভাবনা। এবং টি-20 বিশ্বকাপে ভারতের কাছে পাকিস্তানের বড় হার, অযোগ্য লোকদের বড় পদে চাকরি দেয়া বড় অপরাধ বললেন শোয়েব আক্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছে বিস্তারিত খবরে। নতুন সরকার আসছে মঙ্গলবার শপথের মাধ্যমে। দুই দশকের বেশি সময় পর রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরছে বিএনপি। শুরুতেই নতুন সরকারকে সামলাতে হবে জটিল কূটনৈতিক চ্যালেঞ্জ, বিশেষ করে ভারতের সঙ্গে সম্পর্ক পুনরুজ্জীবিত করা এবং যুক্তরাষ্ট্রের অনিশ্চিত নীতি সামলানো। অর্থনীতি ও পররাষ্ট্রনীতি গভীরভাবে জড়িত, তাই বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি ও বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ আনা গুরুত্বপূর্ণ। রাশিয়া, চীন, জাপান, সিঙ্গাপুর ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নতুন গতি দিতে হবে। বিশ্বব্যাপী শক্তির ভারসাম্য, ইউক্রেন যুদ্ধ, মূল্যস্ফীতি ও জ্বালানি সংকটের মধ্যেও সরকারের জন্য কৌশল নির্ধারণ জরুরি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আসছে মঙ্গলবার শপথের মাধ্যমে দুই দশকের বেশি সময় পর রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরছে বিএনপি। নতুন সরকারকে ভারতের সঙ্গে মরচে ধরা সম্পর্ক পুনরুজ্জীবিত করা, যুক্তরাষ্ট্রের অনিশ্চিত নীতি সামলানো এবং দেশের অর্থনৈতিক সংকট মোকাবিলা করতে হবে। বিশ্লেষকরা বলছেন, সুসংগত কূটনীতি ও কার্যকর অর্থনৈতিক পরিকল্পনা এখন প্রয়োজন। সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমদ বলেন, অন্তর্বর্তী সরকার পররাষ্ট্রনীতিতে উল্লেখযোগ্য সাফল্য দেখাতে পারেনি। ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে পৌঁছেছে, তবে বেশিরভাগ সহযোগী দেশের সঙ্গে যোগাযোগ আছে। তিনি সতর্ক করেছেন, ভারসাম্যপূর্ণ ও বাস্তবমুখী কূটনীতি অনুসরণ করলে বড় সংকট এড়িয়ে যাওয়া সম্ভব। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ওবায়দুল হক বলেন, নতুন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অর্থনীতি। বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি ও বিদেশি প্রত্যক্ষ নিয়োগ আনা এখন অগ্রাধিকার হওয়া উচিত। অর্থনীতি ও পররাষ্ট্রনীতি গভীরভাবে জড়িত।
ভারতের সঙ্গে সম্পর্ক পুনরুজ্জীবিত করা প্রধান চ্যালেঞ্জ। মুন্সী ফয়েজ আহমদ বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক মানে সব কথা মেনে নেওয়া নয়, বরং পারস্পরিক সহযোগিতা গুরুত্বপূর্ণ। অতীত বিষয়গুলো অগ্রাধিকার না দিয়ে সামগ্রিক সম্পর্ক এগিয়ে নেওয়া উচিত। সম্পর্ক শুধুই ভারত বা যুক্তরাষ্ট্রের সঙ্গে সীমাবদ্ধ নয়, রাশিয়া, চীন, জাপান, সিঙ্গাপুর ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নতুন গতি পেতে পারে। সাবেক রাষ্ট্রদূত ফয়েজ আহমদ সতর্ক করেছেন, মার্কিন প্রেসিডেন্ট অত্যন্ত অনিশ্চিত, তাই সতর্কতার সঙ্গে কৌশল নির্ধারণ প্রয়োজন। নির্বাচনের আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও তারেক রহমানের সাক্ষাৎ ইতিবাচক ইঙ্গিত দিয়েছে। বিএনপি চেয়ারম্যান বলেছেন, দেশের স্বার্থে নতুন পররাষ্ট্রনীতি নির্ধারণ করা হবে। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কোনো একক দেশের প্রতি আনুগত্য নয়, পারস্পরিক সম্মান, সমতা ও বিশ্বাসের ভিত্তিতেই পররাষ্ট্রনীতি গঠিত হবে। এছাড়া বিশ্বব্যাপী পরিবর্তিত শক্তির ভারসাম্য, ইউক্রেন যুদ্ধ, বৈশ্বিক মূল্যস্ফীতি, জ্বালানি সংকট সহ আন্তর্জাতিক পরিস্থিতি নতুন সরকারের জন্য বহুমুখী চ্যালেঞ্জ তৈরি করেছে। সরকারের প্রথম কাজ হবে কৌশল নির্ধারণ ও সহযোগী দেশগুলোর সঙ্গে ইতিবাচক সম্পর্ক বজায় রাখা। মামদুহা রাইসা, Jago News.
সারা দেশে নির্বাচন পরবর্তী সহিংসতা, নির্যাতন, নিপীড়ন, হত্যা, ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করবে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্য। সোমবার বিকেল ৪:৩০টায় বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ ১১ দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। গত ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৯ আসনের মধ্যে ৭৭টি আসনে বিজয়ী হয়েছে জামায়াত জোট। শরিকদের মধ্যে জামায়াত ইতিহাসে সর্বোচ্চ ৬৮টি আসন পেয়েছে। জাতীয় নাগরিক পার্টি আসন পেয়েছে ৬টি, বাংলাদেশ খেলাফত মজলিস ২টি ও খেলাফত মজলিস পেয়েছে ১ আসন। রমজান মাস শুরুর আগে বাজারে নিত্যপণ্যের দাম ব্যাপকভাবে বেড়েছে। বিশেষ করে খেজুরের দাম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। সাধারণ জাহিদি খেজুর প্রতি কেজি ২০০ থেকে ২৫০ টাকায় পাওয়া যাচ্ছে, আর উন্নত মানের খেজুর বিক্রি হচ্ছে ১২০০ থেকে ১৪০০ টাকায়। ডাল, ছোলা ও চিনি তুলনামূলক স্থিতিশীল থাকলেও তেল ও চালের দাম বেড়েছে। শীতকালীন সবজির দামের সঙ্গে লেবুর দামও কয়েক সপ্তাহে প্রায় ৫০% বেড়েছে। ব্যবসায়ীরা আমদানি ও পরিবহন ব্যয় বৃদ্ধিকে দায়ী করছেন, অন্যদিকে ক্রেতারা কৃত্রিম সংকটের অভিযোগ করছেন। সরাসরি পদক্ষেপ ছাড়া রমজান জুড়ে সাধারণ মানুষ বাড়তি চাপের মুখে পড়বেন। বিস্তারিত ফারহান আহমেদ কাউসারের রিপোর্টে।
মুসলমানদের সিয়াম সাধনার মাস পবিত্র রমজান মাস শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। ইফতার ও সেহরিতে ধর্মীয় নানা রীতিনীতির সঙ্গে ঐতিহ্যের সমন্বয়ে এই সময়ে যৎসামান্য পরিবর্তন ঘটে খাদ্যাভ্যাসের। আর তাই বাজার স্থিতিশীল রাখতে সরকারিভাবে ছোলা, খেজুর ও মসুর ডালের আমদানির উদ্যোগ নেওয়া হলেও খুচরা বাজারে এর ইতিবাচক প্রভাব এখনও স্পষ্ট নয়। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, রমজানকে ঘিরে বাজারে সবচেয়ে বেশি বেড়েছে খেজুরের দাম। সবচেয়ে কম দামের জাহিদি খেজুর বিক্রি হচ্ছে প্রতি কেজি 200 থেকে 250 টাকায়। দাবাস খেজুরের দাম কেজি প্রতি 500 টাকা। আর উন্নত মানের মাফরুম ও মরিয়ম খেজুর বিক্রি হচ্ছে 1200 থেকে 1400 টাকায়। গেল বছরের তুলনায় এসব খেজুরের কেজি প্রতি 50 থেকে 200 টাকা পর্যন্ত বেশি নেওয়া হচ্ছে বলে অভিযোগ ক্রেতাদের। এদিকে নগরীর বাজারগুলোতে ডাল, ছোলা ও চিনির দাম তুলনামূলক স্থিতিশীল থাকলেও বেড়েছে তেল ও চালের দাম। রাজধানীর কারওয়ান বাজার সহ কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, রমজানকে সামনে রেখে বেড়েছে শীতকালীন সবজির দামও। ফুলকপি, বাঁধাকপি, সিম ও বেগুন সহ বেশিরভাগ সবজির দাম কেজি প্রতি 10 থেকে 15 টাকা বেড়েছে। দুই সপ্তাহের ব্যবধানে লেবুর দাম ডজনে প্রায় 50% বেড়ে 180 থেকে 200 টাকা বিক্রি হচ্ছে।
কিন্তু মালের দাম গতবারের চেয়ে এবারে একটু বেশি, সামান্য কিছু বেশি। পড়ে এই জন্য মাল আটকে থাকার কারণে মালের একটু দাম বেশি, ক্রাইসিস বেশি।
তো নিচ্ছি শুধু যেমন ডাল নিচ্ছি, বুট নিচ্ছি, লেবু নিচ্ছি, শশা নিচ্ছি। শশা লেবুর দামটা অতিরিক্ত নিতেছে। আর এদিক দিয়ে মোটামুটি বাজার মোটামুটি আছে আর কি নিয়ন্ত্রণে, তবে গতবার আছে একটু বেশি আর কি।
বেচা কিনা তো আগের তুলনায় কম, কিন্তু বাড়তি তো শুধু সয়াবিন তেল আর ছোলা, ডাবলি, খেসারি এগুলি তো গতবারের তুলনায় এবার কম আছে। চাউল যে গত 2 মাস আগে বাড়ছিল, তারপরে আর কিন্তু চাউল বাড়ে না। বাড়ার ভিতরে কিছু পলাশ চালের দাম বাড়ছে কেজিতে 10 থেকে 15 টাকা। আর বাতির চাউল 2.5 মিনিকেট এগুলি গত 2 মাস আগে যা ছিল এখন তাই আছে।
তরকারি আগের চেয়ে প্রত্যেকটা কেজি 10 টাকা 15 টাকা বাড়ছে, প্রত্যেকটা কেজি আরো বেশি বাড়ছে, 20 টাকা 15 টাকা।
অন্যদিকে মুরগির দাম অপরিবর্তিত থাকলেও হঠাৎ করে বাজারে কেজিতে 50 টাকা বেড়েছে গরু ও খাসির মাংসের দাম। বর্তমানে গরুর মাংস বিক্রি হচ্ছে কেজি প্রতি 800 এবং খাসির মাংস 1200 টাকায়। এদিকে ব্যবসায়ীদের দাবি, আমদানি ও পরিবহন ব্যয় বৃদ্ধির পাশাপাশি সরবরাহ ঘাটতির কারণেই বাজারে পণ্যের দাম বাড়ছে। তবে ক্রেতাদের অভিযোগ, রমজানকে সামনে রেখে কৃত্রিম সংকট তৈরি করে কিছু অসাধু ব্যবসায়ী দাম বাড়িয়ে ফায়দা তোলার চেষ্টা করছেন। সব মিলিয়ে রমজানকে ঘিরে নিত্যপণ্যের বাজারে যে অস্থিরতা তৈরি হচ্ছে তা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে সৃষ্টি করছে বাড়তি চাপ। সরবরাহ নিশ্চিতকরণ, কৃত্রিম সংকট রোধে কঠোর নজরদারি আর বাজার ব্যবস্থাপনার স্বচ্ছতা আনতে দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে রোজার মাস জুড়ে মানুষের ভোগান্তি আরও বাড়বে। এখনই সময় বাজার নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ নেয়ার, যাতে মুসলমানদের কাছে পবিত্র রমজানের প্রস্তুতি হয়ে ওঠে স্বস্তির।
Farhan Ahmed Kawsar, Jago News, Dhaka.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
মেহেরপুরের একটি ক্লিনিকে জরায়ু টিউমার অপারেশন করতে গিয়ে নাসিমা খাতুন মারা গেছেন। রবিবার রাত ৯টার দিকে ক্লিনিকের অপারেশন থিয়েটারে এই ঘটনা ঘটে। নাসিমা গাংনী উপজেলার গাড়াবাড়িয়া গ্রামের আব্দুল মজিদের স্ত্রী। রোগীর মৃত্যুতে ক্ষুব্ধ স্বজনরা ক্লিনিকের মালিক ডক্টর মিজানুর রহমান ও তার ছেলে অ্যানেস্থেসিস্ট ডক্টর অভির ওপর হামলা চালান। দুজনকে মেহেরপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে রোগীর লোকজন পুনরায় ক্লিনিকে হামলা চালানোর চেষ্টা করলে সেনাবাহিনী বিক্ষুব্ধদের ছত্রভঙ্গ করে। নাজমুল হুদা মৃতের ছেলে জানান, অপারেশন চলাকালীন তার মা যন্ত্রণায় চিৎকার করলেও থিয়েটার থেকে মুক্তি পাননি। পরে তাকে মৃত ঘোষণা করা হয়। মেহেরপুর অতিরিক্ত পুলিশ সুপার মেহেদী হাসান দীপু বলেন, মরদেহ উদ্ধার করা হয়েছে এবং চিকিৎসকরা মৃত্যুর কারণ পরীক্ষা করবেন। চিকিৎসার অবহেলা ধরা পড়লে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন জেলা সভাপতি ডক্টর আব্দুস সালাম চিকিৎসকদের উপর হামলা ও ক্লিনিক ভাঙচুরকে তীব্র নিন্দা জানিয়েছেন।
আমরা আমার বোনের লাশ খেয়ে ব্যবসা করতে চাই না। আমার বোন মারা গেছে, আমার সামনে সে মেরে ফেলছে। এ ব্যাপারে আমরা চাই যে অন্যভাবে সে নাক কান গলার ডাক্তার, সে অন্য কিভাবে রোগী চিকিৎসা করে, তার ছেলে ডাক্তার না।
আমার তাজা বোন, আমার দারোয়ান বোন, আমার মই বোন আমার সঙ্গে কথা হলো। আমার বোন আমাকে বলছে, বোন তুমি থাকবো, আমি থাকবো, আমরা থাকার নাই কিন্তু আমরা তিন বোন থাকবো, আমরা তিন বোন থাকবো। আমার বোন গেল, বোন এসে দোয়া করলো, বোনের মাথায় হাত বোলানো, বোন তুমি যাও, আমি বসে আছি।
বর্তমানে আমি এখন এখানে আছি। আমরা তো পেশেন্টের ডেথের সংবাদ শুনে আমরা এখানে এসেছি। আমরা কোনো ডক্টরের সাথে এখনো কোনো কথা বলিনি এটা নিয়ে আমরা কি কতদূর এগোতে পারি, কি সিদ্ধান্ত নিতে পারি। এখন তো পুলিশের হেফাজতে আছে। আমরা এসপি সাহেবকে জানিয়েছি যে ঘটনাগুলো যা যা ঘটেছে এটা সবই তাকে জানানো হয়েছে। ওনাকে বলা হয়েছে যে পেশেন্টের কোনো অপারেশন করা হয়নি। এমত অবস্থায় পেশেন্টকে উঠিতে তোলার সাথে সাথেই একটা প্যানিক কনভালশন হয়, তারপরে এটাকে আর সেভ করানো যায়নি। এটা হলো এক্সিস্টিং ডক্টরের মতবাদ।
চাঁদপুরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জেলার ৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করা ৩৬ প্রার্থীর মধ্যে ২৫ জনের জামানত বাজেয়াপ্ত হয়েছে। নির্বাচনে মোট প্রদত্ত বৈধ ভোটের ১/৮ অর্জন করতে ব্যর্থ হওয়ায় তাদের জমাকৃত ৫০,০০০ টাকার জামানত সরকারি কোষাগারে যাবে। চাঁদপুর ১ আসনে বিজয়ী হয়েছেন বিএনপির আনম এহসানুল হক মিলন, যেখানে ৪ প্রার্থী কম ভোট পেয়ে জামানত হারিয়েছেন। চাঁদপুর ২ আসনে ডক্টর জালাল উদ্দিন জয়ী হন, এখানে ৬ প্রার্থী জামানত বাজেয়াপ্ত হয়েছে। চাঁদপুর ৩ আসনে শেখ ফরিদ আহমেদ বিজয়ী, ৫ প্রার্থী জামানত হারিয়েছেন। চাঁদপুর ৪ ও ৫ আসনে কম ভোটে ৫-৫ প্রার্থী জামানত বাজেয়াপ্ত হয়েছে।
চাঁদপুর জেলার রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ নাজমুল ইসলাম সরকার জানান, নির্বাচনী নিয়ম অনুযায়ী প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেওয়ার সময় 50,000 টাকা জামানত দিয়েছেন। ফলস্বরূপ 25 জন প্রার্থীর জামানত এবার সরকারি কোষাগারে যাবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরান ও যুক্তরাষ্ট্র একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তির দিকে এগোচ্ছে, যা উভয় পক্ষের জন্য অর্থনৈতিক সুবিধা বয়ে আনতে পারে। দেশ দুটির জ্বালানি, খনি এবং আকাশযান খাতে সমঝোতার সম্ভাবনা তৈরি করেছে। তেহরান ও ওয়াশিংটনের মধ্যে দ্বিতীয় দফা আলোচনার কয়েকদিন আগে রোববার এক ইরানি কূটনীতিক এই তথ্য জানিয়েছেন। মঙ্গলবার জেনেভায় এই দ্বিতীয় পর্বের বৈঠক অনুষ্ঠিত হবে। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির কয়েক দশক ধরে বিরোধ চলে আসছে। এ কারণে নতুন সামরিক সংঘাতের ঝুঁকি রয়েছে। মধ্যপ্রাচ্যের জলসীমায় যুক্তরাষ্ট্র বিমানবাহী রণতরী ও অত্যাধুনিক যুদ্ধ বিমান সহ সামরিক তৎপরতা চালাচ্ছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, আলোচনা ব্যর্থ হলে তারা লম্বা সময়ের জন্য ইরানে সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে। ব্রাতিস্লাভায় সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প কূটনীতি ও আলোচনার মাধ্যমে সমাধান চান। ইরানও হুমকি উপেক্ষা করে সমঝোতামূলক নীতি গ্রহণ করেছে। ফার্স এজেন্সি জানিয়েছেন, চুক্তির স্থায়িত্বের জন্য উচ্চ এবং দ্রুত অর্থনৈতিক লাভ যুক্তরাষ্ট্রকেও নিশ্চিত করা অপরিহার্য। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। টি-20 বিশ্বকাপে ভারতের কাছে 61 রানের বড় ব্যবধানে হেরে গেছে পাকিস্তান। ম্যাচের পর Pakistan cricket board chairman Mohsin নাকভির ওপর ক্ষিপ্ত হয়ে সাবেক পেসার শোয়েব আক্তার তাকে অজ্ঞ ও অযোগ্য হিসেবে অভিহিত করেছেন। শোয়েব আক্তার ভারতীয় নিউজ চ্যানেলকে বলেন, একজন ক্রিকেট চালাতে জানেন না, কিন্তু তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান। বিশ্বের সবচেয়ে বড় অপরাধ হলো অযোগ্য ব্যক্তিকে বড় পদে রাখা, তারা দেশকে ধ্বংস করে দিতে পারে। তিনি পিসিবির বড় পদে নিয়োগ প্রক্রিয়ার সমালোচনাও করেছেন। ম্যাচ চলাকালীন স্টেডিয়াম ত্যাগ করেন নাকভি। পাকিস্তানের 5 উইকেট পড়ার পর আর তাকে স্টেডিয়ামে দেখা যায়নি। ম্যাচের আগে তিনি দলের সঙ্গে দেখা করেছিলেন, তবে পরাজয়ের পর কোনো সমর্থন জানাননি। পাকিস্তান এই হারের ফলে এই গ্রুপে ভারতের নিচে অবস্থান করছে। ইতিহাসে ভারতের কাছে এই হলো পাকিস্তানের অষ্টম হার। উল্লেখযোগ্য, 2021 আসরে একবারই তারা ভারতের বিরুদ্ধে জয় পেয়েছিল। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
নতুন সরকার শপথ গ্রহণ করছে মঙ্গলবার। ভারত, যুক্তরাষ্ট্র সহ কূটনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা জরুরি। রোজার আগেই বাজারে নিত্যপণ্যের দামে ঊর্ধ্বগতি, খেজুর, তেল ও সবজির দাম বেড়েছে, চাপের মুখে ক্রেতারা। মেহেরপুর ক্লিনিকে জরায়ু অপারেশনে নারীর মৃত্যু, দুই চিকিৎসককে মারধর, হাসপাতাল ভাঙচুর, চলছে তদন্ত। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের জ্বালানি খনি আকাশযান নিয়ে চুক্তির সম্ভাবনা। এবং টি-20 বিশ্বকাপে ভারতের কাছে পাকিস্তানের বড় হার, অযোগ্য লোকদের বড় পদে চাকরি দেয়া বড় অপরাধ বললেন শোয়েব আক্তার। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।